রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটাকে তওবায়ে আদম আলাইহিস সালাম বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, আদম এবং হাওয়া আলাইহিস সালামকে, তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাকে একটা দোয়া শিক্ষা দেন, যে তওবা শিক্ষা দেন, যে তওবা করলে আমি আপনার কাছে ক্ষমা পেয়ে যাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে এই তওবাটা শিক্ষা দেন। এই দোয়াটি কোরআনের সূরা আরাফের তেইশ নম্বর আয়াত আয়াতে রয়েছে এবং এটি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়া পাঠানোর পর শিখিয়েছিলেন ক্ষমা এবং রহমত প্রার্থনা করার জন্য। আল্লাহ তাআলা ঠিক একই দোয়া উম্মতে মুহাম্মাদিকেও শিক্ষা দিয়েছেন তওবা ও ইস্তিগফারের জন্য। আদম আদম আলাইহিস সালাম তার স্ত্রী যখন ভুল করেছেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে দোয়াটি শিখিয়ে দেন যাতে তারা নিজেদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে। এই দোয়ার মধ্যে বান্দা স্বীকার করে যে সে ভুল করেছে এবং আল্লাহর ক্ষমা ও রহমত ছাড়া সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, এই বিশ্বাস সে রাখে। তো দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আসি আমরা অর্থ দেখে নিচ্ছি। রব্বানা অর্থ কি বলেছি আমরা?
হে
হে রব,
হে আমাদের প্রতিপালক,
আমাদের রব,
আমাদের প্রতিপালক।
প্রতিপালক।
রব, রব্বুন অর্থ প্রতিপালক, আর না মানে আমাদের। আর এখানে ইয়া একটা উজ্জ্বল আছে, হে, ইয়া রব্বানা মূলত এটা রব্বানা হে আমাদের প্রতিপালক। যালামনা এটা হলো বহুবচন ভার্ব, এটা এক বচন হলো জলামতু, এক বচন হচ্ছে কি জলামতু, এর বহুবচন জলামনা।
আমরা
আম- আমরা জুলুম করেছি।
জলামতু আমি জুলুম করেছি, আর জলামনা আমরা জুলুম করেছি। জলামনা অর্থ কি?
বললাম না, মানে আমরা আমরা জুলুম করেছি,
আর আমরা জুলুম করেছি। জলামতু
মানে
আমি জুলুম করেছি।
আমি জুলুম করেছি।
তাহলে রব্বানা
হে আমাদের রব,
হে আমাদের প্রতিপালক,
হে আমাদের প্রতিপালক,
হে আমাদের প্রতিপালক,
জলামনা
আমরা
আমরা জুলুম করেছি,
আমরা জুলুম করেছি,
জুলুম করেছি।
আমরা জুলুম করেছি। জুলুম করছি মানে কি? কারো মাথায় বাড়ি মারছি, কারো উপর
আমরা গুনাহ
না,
না,
আমরা গুনাহ করেছি।
আমাকে শুনেন,
নিজের প্রতি।
গুনাহ করেছি
আমাকে শুনেন, আমাকে শুনেন। রব্বানা হে আমাদের প্রতিপালক, জলামনা আমরা জুলুম করেছি। জুলুম করেছি মানে মানে হলো যে আমরা গুনাহ করেছি।
অপরাধ, গুনাহ,
আমরা কি করেছি? গুনাহ করেছি। জলাম কোথায় করেছি? আনফুসানা। নফসুন এর বহুবচন হচ্ছে, খেয়াল করেন, নফসুন বহুবচন, নুফুসুন আনফুসুন।
নিজের সাথে,
নফসুন বহুবচন দুইটা আসে, একটা হচ্ছে নুফুসুন আর একটা হচ্ছে আনফুসুন।
নফুসুন আনফুসুন।
আনফুসু,
নুফুসুন আনফুসুন দুটোটাই কোরআন শরীফে আসে। এখানে আনফুসুন আসছে, অন্য জায়গায় নুফুসুন আসছে।
অর্থ হলো স্ব, নিজ, আত্মা, ব্যক্তি, অন্তর, এই সব অর্থের জন্যই কোরআন শরীফে ব্যবহৃত হয়েছে। তাহলে রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি। কোথায় জুলুম করেছি? আনফুসানা,
আনফুসানা,
উপরে,
আমাদের নিজেদের উপর। এখানে একটা আলা উজ্জ আছে, এখানে একটা প্রিপোজিশন আমরা অর্থ করার সময় দিয়ে নেব। আনফুসানা আমাদের নিজেদের উপর, আনফুসুন নফসুনের বহুবচন, নফস, আনফুসানা অর্থ আমাদের নিজেদের,
নিজেদের উপর।
রব্বানা অর্থ বলতে হবে।
নিজেদের উপর
রব্বানা,
হে আমাদের প্রতিপালক,
হে আমাদের প্রতিপালক,
প্রতিপালক,
যালামনা,
আমরা
আমরা জুলুম করেছি,
জুলুম করেছি,
আনফুসানা,
আমাদের নিজেদের উপর,
আমাদের নিজেদের উপর,
আমাদের নিজেদের উপর। রব্বানা যালামনা আনফুসানা,
হে আমাদের প্রতিপালক, আমরা জুলুম করেছি আমাদের নিজেদের
হে আমাদের প্রতিপালক, আমরা জুলুম করেছি আমাদের নিজেদের উপর।
উপর আমরা জুলুম করেছি।
হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি।
আমরা জুলুম করেছি আমাদের নিজেদের উপর।
জি, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি। এখন কথা হচ্ছে জুলুম তো করেই ফেলেছি, জুলুম তো আমরা করেই ফেলেছি। ওয়া এবং ইন অর্থ যদি, ইন অর্থ কি? যদি।
যদি।
যদি যদি।
আর লাম অর্থ না, আমরা পড়ে আসছি সূরা ইখলাসের মধ্যে পড়েছি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না নয় নি।
না নয়।
তাগফির অর্থ আপনি ক্ষমা করেন।
হুম।
তাগফির অর্থ কি?
আপনি ক্ষমা করেন।
তাগফির, আপনি ক্ষমা করেন।
জি। ওয়া ইন অর্থ ওয়া ইন
এবং যদি,
ওয়া ইন
এবং যদি,
এবং যদি
তাগফির,
লাম তাগফির,
ক্ষমা করেন,
আপনি ক্ষমা
ক্ষমা না করেন,
আপনি যদি ক্ষমা না করেন, আপনি ক্ষমা না করেন,
লাম মানে না, তাগফির মানে ক্ষমা। ওয়া ইন লাম তাগফির,
আপনি ক্ষমা না করেন,
ওয়া ইন
ওয়াইন লাম এবং আপনি যদি ক্ষমা না করেন,
এবং আপনি যদি ক্ষমা না করেন,
ওয়া ইন
এবং যদি,
এবং যদি,
যদি এবং যদি
লাম তাগফির,
এবং যদি
ক্ষমা না করেন,
না ক্ষমা করেন, ক্ষমা না করেন,
লাম যদি না ক্ষমা করেন,
লানা,
আমাদের জন্য,
লানা, আমাদের,
আমাদেরকে,
লানা আমাদেরকে,
ওয়া ইন লাম তাগফির লানা,
আমাদের।
এবং
আপনি যদি আমাদের ক্ষমা না করেন,
আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন,
হ্যাঁ, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন। কথা হচ্ছে যে হে আল্লাহ, আমরা আমাদের নিজেদের উপর অনেক অনেক জুলুম করেছি। আমরা কি করেছি? হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপর অনেক জুলুম, আমরা নিজেদের উপর জুলুম করেছি।
জুলুম করেছি।
এখন বাস্তবতা হলো ওয়া ইন লাম তাগফির লানা, এখন যদি আপনি আমাদের ক্ষমা না করেন, গুনাহ তো আমরা করেছি, আমরা নিজেদের উপর নিজেরা অনেক গোলাম গুনাহ করেছি, এখন যদি আপনি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং দয়া না করেন। এই তার হামনা শুরুতে কি ওয়া ইনলাম উজ্জ আছে, ওয়া ইল্লাম তার হামনা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম তার হামনা, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং যদি আপনি আমাদের উপর দয়া না করেন,
দয়া না করেন।
বুঝতে পেরেছেন? যদি আমরা তো গুনাহ করে ফেলেছি, এখন বাস্তবতা হলো যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আপনি আমাদের উপর আমাদেরকে কি আমাদের উপর দয়া না করেন, আমাদের কপালে শনি আছে।
দয়া না করেন,
তাহলে ওয়াইল্লাম
এবং আপনি যদি আমাদের ক্ষমা না করেন
ওয়া তারহামনা,
এবং যদি দয়া না করেন,
যদি দয়া না করেন,
এবং
এবং আপনি যদি আমাদের উপর দয়া না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা,
আপনি যদি আমাদের
যদি আপনি দয়া না করেন, ক্ষমা না করেন,
এবং আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না
দয়া না করেন।
জি, তাহলে এখানে আসেন, রব্বানা,
হে আমাদের
হে আমাদের
প্রতিপালক,
যালামনা,
আমরা জুলুম করেছি,
আমরা জুলুম
জুলুম
আনফুসানা,
নিজেদের
আমাদের
নিজেদের উপর,
নিজেদের উপর,
ওয়া ইল্লাম তাগফির লানা,
এবং
যদি আপনি
আমাদের
এবং যদি আপনি
মাফ না
আমাদের আপনি আমাদের ক্ষমা না করেন,
ক্ষমা না করেন,
ওয়া ইল্লাম তাগফির লানা,
এবং
যদি
এবং আপনি যদি আমাদের ক্ষমা না
ক্ষমা না করেন,
ওয়া তারহামনা,
এবং যদি দয়া
এবং আপনি যদি না করেন দয়া না করেন,
দয়া আমাদেরকে দয়া না করেন,
হ্যাঁ, যদি আমাদের ক্ষমা না করেন এবং যদি আপনি আমাদের দয়া না করেন, লানাকুনান্না, উচ্চারণ করেন, লানাকুনান্না,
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 অবশ্যই হব,
লানাকুনান্না,
লানাকুনান্না,
জি, লা মানে অবশ্যই, খেয়াল করেন,
অবশ্যই
অবশ্যই অবশ্যই।
লা, আমাকে শুনেন, আমাকে শুনেন, লা অর্থ যা নুনের তাকিদ, এরকে বলে নুন তাসদিদ যুক্ত নুনকে যদি শেষে আসে তাসদিদ, তাহলে শুরুতে লাম সহকারে আসবে। লা এবং নান্না মাঝখানে অন্য শব্দ থাকবে। এই লাম এবং নুন দুইটা একত্রে আসলে অর্থ অর্থ হবে অবশ্যই। লাম অর্থ অবশ্যই, নুন অর্থ অবশ্যই, তাসদিদযুক্ত নুন অর্থ কি অবশ্যই। তাহলে আর নাকুন শব্দ হলো কানার থেকে, কানা মানে হয়, হচ্ছে বা হবে, আর নাকুনু আমরা হই, হচ্ছি বা হব। তাহলে অর্থ মিলিয়ে একসাথে অর্থ কি আসবে? লানাকুনান্না,
আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব, আমরা অবশ্যই হব,
আমরা অবশ্যই অবশ্যই হব বা হয়ে যাব। লানাকুনান্না, আমরা অবশ্যই অবশ্যই হব। মিন মানে অন্তর্ভুক্ত,
অন্তর্ভুক্ত।
থেকে হতে অন্তর্ভুক্ত। আর খসিরিন, খসিরুন এক বচন, বহু বচন খসিরুনা খসিরিনা।
থেকে হতে অন্তর্ভুক্ত।
কি বললাম? খসিরুন এক বচন, বহু বচন
খসিরিনা বা খসিরুনা।
খসিরুনা খসিরিনা।
খসিরিনা।
জি, তাহলে এখানে
বহুবচন।
মানে ক্ষতিগ্রস্তদের।
খসিরিনা আসছে, হ্যাঁ ক্ষতিগ্রস্তদের। তাহলে লানাকুনান্না,
আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব,
অবশ্যই হব,
অবশ্যই
ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
আমি যতটুকু বলি ততটুকু অর্থ বলতে হবে। হ্যাঁ, অ্যাডভান্স বললে হবে না, আমি যতটুকু বলি ততটুকু অর্থ। লানাকুনান্না,
আমরা অবশ্যই হব,
আমরা অবশ্যই হব
মিনাল খাসিরিন,
ক্ষতিগ্রস্তদের
ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত।
লানাকুনান্না মিনাল খাসিরিন,
আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
আমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আচ্ছা জি, এই হলো আমাদের প্রথম এই আয়াত। একটা জিজ্ঞাসা করবো আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে। তো আরেকটি ছোট একটা আয়াত আছে, সেটা আমরা পড়ে নিচ্ছি। সেটা হলো সূরা ইসরার চব্বিশ নং আয়াতের একটি অংশ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাবা মার জন্য দোয়া করার শিক্ষা দিচ্ছেন যে আমরা তাদের জন্য যে দোয়া করব সেই দোয়াটা কেমন ভাবে হওয়া উচিত, কোন স্টাইলে দোয়াটা হওয়া উচিত, আল্লাহ সেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আসি, এটি কোরআনের সূরা ইসরার চব্বিশ নং আয়াতের একটি অংশ। এখানে আল্লাহ তাআলা তার বান্দাদের শিক্ষা দিচ্ছেন যে মা বাবার জন্য সন্তানদের দোয়া কেমন হওয়া উচিত। তিনি এতে বাবা মায়ের প্রতি সন্তানের গভীর কৃতজ্ঞতা, ভালোবাসা এবং তাদের ত্যাগের প্রতিদান এবং তাদের জন্য করুণা প্রার্থনা করা শেখাচ্ছেন। দোয়াটি হলো রব্বি ইরহাম হুমা কামা রব্বায়ানি সগীরা।
সগীরা।
তাহলে একসাথে মিলিয়ে পড়বো, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন দেখি।
রব্বির হামহুমা কামা
হ্যাঁ,
ইয়ানি সগীরা।
এখানে আসেন, দোয়াটা আমরা অর্থটা জেনে নিচ্ছি। রব্বি আমরা পড়ে আসছি অলরেডি। রব্বি অর্থ
হে আমার
হে আমার
হে আমাদের রব, প্রতিপালক।
রব্বি অর্থ হে আমাদের প্রতিপালক। ইরহাম সাথে একটা প্রোনাউন আসছে, হু হুমা হুম, এটা হুমা আসছে। ইরহাম হুমা,
তাদের দুইজন
দুইজন
তাদের দুজনের উপর রহমত বর্ষণ করুন।
শব্দ অর্থ হলো, খেয়াল করেন, ইরহাম শব্দ অর্থ হলো অনুগ্রহ করুন, দয়া করুন।
ঠিক আছে, আদেশবাচক একটি ক্রিয়া। তবে আদেশটা যদি উপরের দিকে হয় তখন রিকোয়েস্ট হয়ে যায়, আর সম লেভেল বা নিচের দিকে হলে এটা আদেশ হয়ে যায়।
আদেশ হয়।
আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতেছি, আদেশবাচক শব্দ ব্যবহার করতেছি, এর মানে আমরা রিকোয়েস্ট করতেছি। তাহলে হুমার অর্থ আমরা পড়ে আসছিলাম, হু হুমা হুম, হা হুমা হুন্না,
হ্যাঁ, এটা তো কেবলই
না।
দুজন।
কা কুমা কুম, কি কুমা কুন্না, ইনা।
কুমা কুন্না ইনা।
একটু পরে খাইয়েন তো।
আচ্ছা দেখেন এই প্রনাউন গুলো বলছেন এটা মুখস্থ করার জন্য, একটু দেখে নেন অর্থগুলো, আমরা শব্দগুলো।
খাইয়েন না বিশেষ।
হু হুমা হুম, হা হুমা হুন্না,
হু হুমা হুম হা
হুমা
ই হুমা হুম হা হুমা
হুমা হুন্না।
হা হুমা হুন্না।
হুন্না।
কা কুমা কুম কি কুমা কুন্না।
কা কুমা কুম, কি কুমা কুন্না,
কা কুমা
কা কুমা কুম কি কুমা কুন্না।
কুম কি কুমা কুন্না।
কুন্না।
ইনা।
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 ই ইনা।
ইনা।
ই ইনা।
এই প্রনাউন গুলো যদি খেয়াল করেন, এই প্রনাউন গুলো যদি ভার্বের সাথে অ্যাটাচ হয়ে আসে, কি বললাম?
ভার্বের
ভার্বের সাথে এটা হয়ে আসে।
ভার্বের সাথে অ্যাটাচ হয়ে আসলে এগুলো কে যুক্ত অর্থ প্রদান করবে? বাইকার কে, তাকে, তাদের দুজনকে, তাদের সকলকে, তোমাকে, তোমাদের দুজনকে, তোমাদের সকলকে, আমাকে, আমাদেরকে, কোথায় কি অর্থ দিবে?
হুম।
ভার্বের সাথে যুক্ত হয়ে আসলে।
ভার্বের শেষে এসে আহ,
হা কুমা
ভার্বের সাথে, ভার্বের শেষে যুক্ত হয়ে আসলে এগুলোর মধ্যে কি অর্থ দিবে?
ভার্বের শেষে নাকি?
ভার্বের সাথে যুক্ত হয়ে আসলে কি অর্থ দেবে, আর ভার্ব ছাড়া অন্য জায়গায় আসলে
র নাকি তার, তাদের।
র অর্থ দিবে। ভার্ব ছাড়া অন্য জায়গায় আসলে কি অর্থ দিবে? র যুক্ত অর্থ।
র অর্থ দিবে।
র অর্থ দেবে।
র।
হ্যাঁ, দেখেন আমরা তিনটা জিনিসই ব্যবহার করি, ভালো করে খেয়াল করবেন কথাটা। আমি, আমার, আমাকে। কয়টি অর্থ, কয়টা ব্যবহার করি আমরা?
তিনটা।
তিনটা।
আমি, আমার, আমাকে, তিনটা।
আমি, আমার, আমাকে।
তুমি, তোমার, তোমাকে। তুমি, তোমার, এছাড়া আরো কোনো কিছু ব্যবহার করি আমরা?
তুমি, তোমার, তোমাকে।
চিন্তা করেন তো।
আমাদেরকে, তোমাদেরকে এরকম করি।
যদি কেউ তো আসতেছে ওখানে, ওটা তো বহু বচন বললেন আপনি।
কে।
আমি, আমার, আমাকে, আমাদের, তুমি, তোমার, তোমাদেরকে। তো বললাম যে এটার মধ্যে আসছে, আসতেছে তো এক বচন, দুই বচন, বহু বচন। কিন্তু এই যে এইটা মানে অর্থের মধ্যে খেয়াল করেন যে একটা হলো মালিকের অর্থ দিচ্ছে আমি, আমি কিছু করেছি বা আমি করতেছি। একটা হলো আমাকে, আমাকে কেউ গিফট করেছে বা আমাকে কেউ পিটাই দিয়ে পিটানি করেছে, পিট- আহ, পি- পি- মার দিয়েছে। তাহলে ভিকটিম এবং ফ্যাসিলিটির ক্ষেত্রে কি আমরা এই কে ব্যবহার করি, যেটাকে আমরা অবজেক্টিভের অর্থ করে থাকি। আরেকটা হলো মালিকানা বা সম্বন্ধ তৈরি করা, তার বা তাকে, তার, তার, তার রযুক্ত অর্থ ব্যবহার করি। যেমন আমার মোবাইল, আমা এর মোবাইল, আমার মোবাইল, আমার বাবা।
হাবিবের বাড়ি, হাবিবুল্লাহর বাড়ি, শহীদুল ইসলামের বাড়ি, শহীদুল ইসলাম এর গাড়ি। তাহলে এই যে গাড়ি এবং শহীদ, এই দুইটার মধ্যে সম্পর্ক তৈরি করার জন্য র ব্যবহার করতেছি আমরা। শহীদুল ইসলাম এর ছেলে, তাহলে শহীদুল ইসলাম এবং সন্তানের মাঝে সম্পর্ক তৈরি করার জন্য র ব্যবহার করতেছি আমরা। এই যে যে কোনো জিনিসের মালিকানা বা সম্বন্ধ যখন আমরা তৈরি করি সেখানে একটা র ব্যবহার করি, র ছাড়া কোনো সম্বন্ধই হবে না। এটা হলো আমরা বলি পজিটিভের অর্থ, ইংলিশে বলি কি পজিটিভের অর্থ, মালিকানা বা পজিটিভ, যেটাকে আমরা পজেস করি ওই জিনিসের অর্থ প্রদান করে।
পজেসিভ।
আরেকটা হলো ভিকটিম বা ফ্যাসিলিটি, যেটাকে বলে আমরা অবজেক্ট, বা আমাদের ড্রিম কি, আমাদের প্ল্যান কি, ফিউচার উদ্দেশ্য কি আমাদের। তো এই জন্য কি এই অবজেক্ট ব্যবহার করি যেটাকে কি অর্থ প্রদান করে। যেমন আমাদের একাডেমি একটা Quran and Sunnah Academy, what is our object, আমার উদ্দেশ্যটা কি? এই যে উদ্দেশ্যটা কি, that is our object. যেটা হলো কি আরবিতে এটাকে বলে মাফউল, বাংলায় বলে উদ্দেশ্য। আরেকটা হলো কি উদ্দেশ্য, মাফউল বা আমরা বলি অবজেক্ট। এখন হলো একটা হলো আর ব্যক্তি, যেটাকে বলি সাবজেক্ট, আমি বা শহীদুল ইসলাম হিমসেলফ, এটা হলো কি সাবজেক্ট। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে শুরু করে সমস্ত মাখলুকাত এই তিনটার মধ্যে সীমাবদ্ধ থাকি আমরা, মানে এই তিনটার মধ্যে কথা বলেছি আমরা। হয়তোবা আমরা কোথাও সাবজেক্টিভের ভূমিকায় থাকি, অথবা অবজেক্টিভের ভূমিকায় থাকি, অথবা পজিটিভের ভূমিকায় থাকি। এই তিনটা নিয়ে আমাদের ভাষা। তো খেয়াল করেন এই যে অ্যাটাচ প্রোনাউন, এগুলা দুইটা অর্থের জন্য আসে। উপরে লেখা আছে অ্যাটাচ প্রোনাউন অবজেক্টিভ পজেসিভ। এটা অবজেক্টিভের জন্য আসে, কে অর্থের জন্য আসে, আর পজেসিভের জন্য আসে, র অর্থের জন্য আসে। কখন কি অর্থ দিবে, অবজেক্টিভ কখন হবে? সিম্পল কথা হচ্ছে ভার্বের সাথে লেগে আসলে অবজেক্টিভ অর্থ দিবে, আর ভার্ব ছাড়া অন্য জায়গায় আসলে পজেসিভ অর্থ দিবে।
কে
আর সাবজেক্টিভ অর্থ কখন দিবে? এগুলো কিয়ামত পর্যন্ত সাবজেক্টিভ অর্থ দিবে না।
হুম।
সাবজেক্টিভ প্রোনাউন ভিন্ন কি? হুয়া হুমা হুম, ইয়া হুমা হুন্না,
হুয়া হুন্না আনতা
হুমা হুম।
আনতা আনতুমা আনতুম, আনতি আনতুমা আনতুন্না, আনা নাহনু।
আনতুম আনতুম আনতি আনতুম আনতুন্না আনা।
দেখেন এর মধ্যে কেউ নাই, রেও নাই, কেউ নাই, রও নাই। এই যে সে বা তিনি, তারা দুইজন, তারা সকলে, তুমি বা তোমরা, তুমি তোমরা দুইজন, তোমরা সকলে, আমি আমরা সকলে। কথা বুঝতে পারছেন? এগুলো সবসময় সাবজেক্টিভ অর্থ প্রদান করবে এবং সেপারেট আসবে, সবসময় আলাদা আলাদা আসবে, কারোর সাথে অ্যাটাচ হয়ে আসবে না। আর এগুলো কামি হলে সবসময় অ্যাটাচ হয়ে আসবে এবং এই দুইটার যে কোনো অর্থ প্রদান করবে। আজকের এই শব্দের মধ্যে দেখেন রব্বি ইরহাম একটা ভার্ব, এটা আপনি দয়া করুন, হুমা তাদের দুজনকে, কি বললাম? ইরহাম হুমা,
ইরহামহুমা মানে
তাদের
তাদের
তাদের দুইজনের উপর রহম করেন।
এই যে দুইজন কে?
বা
আমি তাদের দুজনকে দয়া করুন।
দুইজনকে করেন।
তাহলে রব্বির হামহুমা,
তাদের দুজন
হে আমাদের প্রতিপালক, তাদের দুজনকে
তাদের
তাদের দুজনকে
ক্ষমা করুন।
করেন।
হে আল্লাহ আপনি তাদের দুজনকে ক্ষমা করুন। দুজন বলতে বাবা এবং মা।
মাকে।
মা।
দুজন বলতে কে? বাবা এবং মা।
বাবা এবং মা।
মা।
কি? তাহলে রব্বির হামহুমা,
হে আমার প্রতিপালক,
হে আমাদের দুজনকে
আমাদের প্রতিপালক, হে আমার প্রতিপালক, আপনি তাদের দুজনকে দয়া করেন, রহমত করুন, রহমত করুন,
রহম দান করেন, অনুগ্রহ করেন।
আপনি তাদের দুজনকে কি রমা করুন, দয়া করুন। ঠিক আছে?
দয়া করুন।
কামা অর্থ পরে আসছে আমরা কি?
হ্যাঁ, কামা
যেমন।
যেমন।
যেমন কামা।
কামা মানে কি? যেমন।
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 রব্বায়া, তো রব্বায়ানি, এখানে খেয়াল করেন এই যে রব্বায়ানি, এই যে রব্বায়া, এটাও কি ভার্ব একটা। রব্বা, রব্বায়া, রব্বু, রব্বায়া, খেয়াল করেন।
হ্যাঁ, লালন করেছে। লালন করেছে।
তারপর কি নি আসছে এখানে, রব্বায়া, তারপর কি আসছে?
নি।
নি আসছে এখানে। এই যে নি বলতে কি, এই যে ই না, এই ইটা এখানে নি হয়ে গেছে, যে
আমাকে,
আমাকে, আমাকে,
ইটা নি হয়ে গেছে। ভার্বের সাথে যখনই আসবে এই ইটা সবসময় নিয়ে আসবে। এখন বলতে বুঝতে পারলেন? এই নি, এই only attach pronoun, attach pronoun first person singular যেটা আছে ই, এটা ভার্বের সাথে যখনই আসবে ম্যাক্সিমাম টাইম নিয়ে, আহ, সব জায়গায় এটা ম্যাক্সিমাম টাইম এভরিওয়্যার এটা কি আসবে? নিয়ে আসবে। এটা নি যখন আসবে চোখ বন্ধ করে কি অর্থ করে দিবেন এটাকে?
নুনের সাথে।
রব্বায়ানি।
আমাকে, আমাকে,
আচ্ছা, রব্বা শব্দ অর্থ হলো
আমাকে।
আমাকে।
প্রতিপালক। খেয়াল করেন আমাকে, রব্বা, রব্বায়া, রব্বু, রব্বা সে প্রতিপালন করেছে, রব্বায়া তারা দুজন প্রতিপালন করেছে, রব্বু তারা সকলে প্রতিপালন করেছে। খেয়াল করেন এখানে, তাহলে রব্বায়া তারা দুজন প্রতিপালন করেছে, ঠিক আছে? কামা
যেমন ভাবে
যেমন।
যেমন,
রব্বায়া
তারা প্রতিপালন
তারা
তারা দুইজন
করেছে।
প্রশ্ন আছে এখানে হুজুর।
প্রতিপালন করেছে।
রব্বা, এটা রবের রব্বা না, এখানে লালন পালন আসলো কেন?
জি। বললাম কি, রব্বুন থেকে একটা শব্দ, রব্বুন একটা নাউন, সেখান থেকে ভার্ব হলো রব্বা, এক বচন ভার্ব এটা।
ও।
দুই বচন হলো রব্বায়া, দুই বচন কি?
তারা দুইজন, তারা দুইজন প্রতিপালন করেছে, রহম করেছে,
প্রতিপালন করেছে।
রব্বা সে একজন প্রতিপালন করেছে, রব্বায়া তারা দুজন প্রতিপালন করেছে।
লালন করেছে।
তারা দুজনে প্রতিপালন করেছে।
কি? তাহলে রব্বির হামহুমা,
হে আমার
আমাদের প্রতিপালক,
হে আমাদের, হে আমার প্রতিপালক,
প্রতিপালক,
ক্ষমা করুন।
তাদের
দুজনকে
তাদের দুজনকে
দুইজনকে দয়া করুন,
ক্ষ- ক্ষমা করুন, দয়া করুন।
ক্ষমা করুন অর্থ
ক্ষমা করুন, দয়া করুন,
দয়া করুন, দয়া করুন, ক্ষমা করুন না, দয়া করুন।
কামা রব্বায়া,
যেমন ভাবে
যেমন
যেমন
লালন পালন
তারা দুজন
তারা দুজন প্রতিপালন
প্রতিপালন করেছে,
করেছে।
করেছে,
লালন পালন করেছে,
যেমন প্রতিপালন করেছে। কামা রব্বায়া,
যেমন ভাবে
যেমন
করেছেন।
যেমন তারা দুইজন
তারা
করেছে।
প্রতিপালন করেছে,
যেমন তারা দুজন প্রতিপালন করেছে।
করেছে।
নি,
আমাকে,
আমাদের, আমাকে,
আমাকে, আমাকে,
রব্বায়ানি,
তারা দুইজন আমাকে প্রতিপালন করেছে।
আমাকে তারা দুজন প্রতিপালন
প্রতিপালন করেছে।
কামা রব্বায়ানি,
যেমন
যেমন ভাবে তারা
তারা দুইজন আমাকে প্রতিপালন করেছে
সগীরা,
ছোট সময়,
ছোটবেলায়।
ছোটবেলা। সগীর অর্থ কি? ছোট,
ছোট ছোট
সগীর অর্থ ছোট, সেখানে অবজেক্টিভ হওয়ার কারণে সগীরান হয়েছে, ছোটবেলা, ছেলেবেলা বলি আমরা, ছোটবেলা বা ছেলেবেলা বলি। তাহলে দোয়া করতেছি রব্বির হামহুমা,
হে আমাদের রব,
হে আমার প্রতিপালক, আপনি তাদের দুইজনকে দয়া করুন।
আপনি উভয়কে
কামা,
যেমন
ভাবে,
যেমন
রব্বায়ানি,
তারা
তারা দুইজন আমাকে প্রতিপালন করেছে,
তারা দুজন প্রতিপালন করেছে।
কাকে? রব্বায়ানি,
আমাকে,
আমাকে, আমাকে, তারা দুইজন আমাকে প্রতিপালন করেছে
সগীরা,
ছোট সময়,
ছোটবেলায়।
ছোটবেলা। তাহলে ছোটবেলায় কি প্রতিপালন করেছে? দুই বছরের বাচ্চা, এক বছরের বাচ্চা, ছয় মাসের বাচ্চা, এই যে শীতের মধ্যে দেখেন যাদের বাচ্চা আছে, বাবা মা কত আদর যত্ন করে স্নেহ মমতা দিয়ে সন্তানটাকে বড় করে। এত ভাবে নিজেদের জীবনকে জীবন মনে করে না। একটা মা সন্তান কতবার পেশাব করে, বাবা তো নাক ডাকে ঘুমায়, মা তার গায়ে পেশাবে ভরে থাকে। সে চিন্তা করে প্যাম্পাস পরাচ্ছে, আবার সে প্যাম্পাসে কোনো রোগ বাড়ায় আসে কিনা, সে দেখো সে কেয়ারফুল, গোসল করাচ্ছে, খাওয়াচ্ছে, তার আরামে নিজের ঘুমটাকে নষ্ট করে তার ঘুমের প্রায়োরিটি দিচ্ছে। এত কষ্ট করতেছে বাবা মা মা তার সাথে কি বাবা তাকে সাপোর্ট দিয়ে দেয়। তাহলে কত স্নেহ মমতা, অর্থাৎ সব মিলে যদি আমরা বলি, মা বাবা তার সন্তানের উপর দয়া করে, অনুগ্রহ করে, স্নেহ মমতা দিয়ে তাকে বড় করে। আল্লাহ বাবা মা তো দুনিয়াতে চলে গেছে, আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ শিখাচ্ছেন তোমার বাবা মা তো আমার কাছে আসছে, এখন দোয়া করো তোমার বাবা মার জন্য, যেন তোমার সাথে যেমন আচরণ করেছে ছোট ছোটবেলায়, আমি যেন তার সাথে তেমন আচরণ করি। আল্লাহ এই দোয়া আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন দোয়া এইভাবে করে বাবা মার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কি বলেন জানেন? কয় আমার তো বাবা মা আমি পাই নাই, আমি যদি বাবা মাকে পেতাম আমি তাদের এত সেবা করতাম, এত সেবা করতাম, এত সেবা সেবা করতাম যে পৃথিবীতে আমি একটা এক্সাম্পল সেট করে যেতাম যে বাবা মার সাথে কেমন আচরণ করতে হয় আর তাদের কেমন সেবা করতে হয়। আমরা বিরক্ত হই, বাবা মা একাধিকবার ডাক দিলে আমরা বিরক্ত হই, বাবা মার চেহারা দেখলে মুখে হাসি আসে না। হাসি আসে কোথায়? শ্বশুর শাশুড়ি দেখলে মনে হাসি না থাকলে মুখে একটা হাসি দেই, অন্য মানুষ দেখলে হাসি দেয়, বাবা মা থাকলে ওই কি মানে বিরক্তি ভাব প্রকাশ করে, যে কেমন না জানি তার উপর কি তার কোনো হক খেয়ে ফেলছে বা তার তার সম্পত্তি সব লুট করে নিছে, এরকম ভাবতো। অথচ বাপ মার সম্পত্তিতে বসে আছে, বাপ মার আদর যত্ন পেয়ে বড় হয়েছি, বাপ মা লেখাপড়া করে সবকিছু করে করিয়েছে, বাবা মার সম্পত্তি নিয়ে আমি এত ফখর গর্ব করি, এই বাবা মাকে দেখলে আমাদের বিরক্ত লাগে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে তুমি, আমি যদি বাবা মাকে পেতাম, আমি তাদের এত সেবা করতাম, এত সেবা করতাম যে পৃথিবীতে আমি এক্সাম্পল সেট করে যেতাম তাদের সেবা কিভাবে করতে হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে কেমন আচরণ করতে হবে, যে রব্বির হামহুমা, হে আল্লাহ আপনি তাদের দুজনের উপর দয়া করেন, অনুগ্রহ করেন, অনুকম্পা করেন, যেরকম ভাবে তারা ছোটবেলায় আমার প্রতি দয়া করেছেন, অনুগ্রহ অনুকম্পা করেছেন, আমাকে স্নেহ মমতা দিয়ে ভালোবেসেছেন, আমাকে বড় করেছেন, আপনি তার সাথে তাদের দুজনের সাথে ঠিক এই ধরনের আচরণ আপনি করুন। এই হচ্ছে আমাদের আজকের এই লেসন। তো আর সময় দীর্ঘায়িত করছি না, আজকে এতটুকু ইনশাল্লাহ। কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন প্লিজ।